রাজদীপের জন্য ওই খুনি রাজদীপ, তারও বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। তার কারণেই মহামান্য আদালত পুনরায় কবর দেওয়ার পরেও, পিএম একবার হওয়ার পরেও আবার পোস্টমর্টম করতে হয়েছে। সেই পোস্টমর্টমের রিপোর্ট ধরা পড়েছে এবং সেই পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী রাজদীপের ফাঁসি একদিন হতে পারে। কারণ এই পুলিশটার ব্যক্তিগত নামে মামলা হয়েছে, ব্যক্তিগত মানে নামে মামলা হয়েছে। সুতরাং এর পাশে সরকার, এর পাশে পার্টি দাঁড়াতে পারবে না। এর মৃত্যুর আগের দিন পর্যন্ত এর মামলা চলবে। কিন্তু তা আমরা চাইছি যে এই পুলিশটাকে, এই রাজদীপ সরকারকে এমন সাজা হোক যেন বাংলার বুকে আর কোনো ওসি কোনো মানুষের গায়ে হাত দেবার আগে চিন্তা করে। পাঁটাগুলোকে ধরার জন্য হচ্ছে, পাঁটাগুলোর বাড়ি বাড়িতে যাচ্ছে, মোষটা এখনো বাকি আছে। শুনুন, যত নেতা আছে সবারই একটা করে গার্লফ্রেন্ড আছে পরকীয়া, আর সমস্ত নেতাদের চার আনা আট আনা দশ পয়সা পাতি নেতা আছে, সবাই তৃণমূলের মধু চেটেছে, সবাই লক্ষ লক্ষ লাখ টাকা কামিয়েছে। একটা তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার হলে সে নিজেকে ভাবে কি ছিনু আর কি হনু। ঘুটে কৌনির বেটারা সব মক্কা দেখে নিয়েছে। আজকে এই ঘুটে কৌনের বেটারা যারা এককালে, এরা বলতো না তৃণমূল যে সিপিএম একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত, তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, এই তৃণমূল বলতো যখন ক্ষমতায় আসেনি, বিরোধী দলে ছিল। আজকে বারো বছরে এই সত্তর বছরের বুড়ি আর বাংলার বারো বছরের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে সব ঘুটে কৌনির বেটারা, ম্যাতরানির বেটারা সব জমিদার বেনে গেছে। আগে জমিদারের লোক ছেলেরা সমাজসেবা করতে গিয়ে জমি জায়গা বিক্রি করে ভিখিরি হয়েছে হয়ে গেছিল, কারণ এটা সমাজসেবা। আর আজকে তৃণমূলের জামানায় ভিখিরির বেটারা, ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে। তা সেই জমিদার এমনি এমনি তো বানেনি, এমনি এমনি তো জমিদার বানেনি। আর কালীঘাটেও টাকা ছাপা হয় না, আর নবান্নও টাকা ছাপা হয় না। তা তৃণমূলের লোকেরা এই পরের মাল আপনিয়েছে। আপনি দেখবেন মুসলমান শরীয়তে বলছে হারাম খাওয়া মানে ঘুষ খাওয়া বা তোলা তোলা হারাম। এই মুসলমানের ছেলেরা ঈদে বকরিদে নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু হারাম পরের মাল আপনায় বেশি। তাই আজকে ইডি সিবিআই যাওয়া শুরু হয়েছে। এ তো সবে সন্ধ্যার কলি, রাত আবি বাকি হ্যায়।
এতে অনুব্রত মন্ডলকে ইডির কেস থেকে কলকাতায় সুপ্রিম কোর্ট জামিন দিয়েছে, আপনি বলছেন রাত আবি বাকি হ্যায়।
সিবিআই সিবিআই
কতদিন?
গরু
আরে ভাই, আইন তো আছে, আইনে চোর ধরা পড়ে, আইনে ডাকাত ধরা পড়ে, আইনে রেপিস্ট ধরা পড়ে, তা বলে কি কেসটা শেষ হয়ে গেল নাকি? জামিন পেলে বলে কি সে একেবারে বেকসুর খালাস হয়ে গেল নাকি? এ তো কতদিন পর জামিন পেল, ক বছর পর জামিন হলো। এরপরে ওই অনুব্রত যে বলতে চালাম চালাম গুরবাতাসা, এবারে বীরভূমে গিয়ে সে আওয়াজ, যে বাঘের বাচ্চার মতো আওয়াজ, পাঁঠি বাচ্চা হয়ে ঢুকবে, সে আর বাঘের বাচ্চা হতে পারবে না। কারণ ইডি সিবিআই যখন ধরে আর জেলে যখন পড়ে, বাঘের বাচ্চাকে পাঁঠি বাচ্চা করে ছাড়ে। তাই এখন অনুব্রত মণ্ডল আইনের আওতায় জামিন পেলেও সে কিন্তু এখন বীরভূমের পাঁঠির বাচ্চার হয়ে ঢুকবে।
জামিন পেলেও এখনো তাকে ছাড়া হচ্ছে না, এমন আমরা খবর সূত্রে পেয়েছি। কি বলবো?
জামিনও পেতে পারে, আবার আরেকটা কেসের ট্যাগও হতে পারে। সুতরাং অনুব্রত মালটা যে টিনে করে টাকা পাঠাতো, পুলিশ গার্ড করে কোথায় পাঠাতো? কালীঘাটে পাঠাতো না ক্যামাক স্ট্রিটে পাঠাতো? একটা কেস তো নেই। অনুব্রত মণ্ডলের একটা কেসে হয়তো জামিন হতে পারে, বাকি কেসগুলো তো আবি পেন্ডিং হয়। তো সুতরাং অন্য কেসে ইডি সিবিআই টেনে নিতেই পারে। সুতরাং ইডি সিবিআই, আপনারা মনে করেন ইডি সিবিআই যার তার বাড়িতে যায়, শুনুন, এই যে যত মালগুলো দেখছেন, এই যে পাঁঠাগুলোকে বলি হচ্ছে, অর্থাৎ ধরা হচ্ছে, ইডি সিবিআই পাকা পোক্ত সবুত না হলে কাউকে ধরে না। কারণ এর আগে ইডি সিবিআই একটা শিক্ষা নিয়ে নিয়েছে। কি শিক্ষা? এই যে আমাদের কলকাতার মেয়র, যে নাকি কিনু কিছুদিন আগে গদ গদ মুসলমানদের সবাই বলেছিল যে ইসলামী দাউদ, আর ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তারা, অর্থাৎ সনাতনী ধর্মের লোকেরা, তারা দুর্ভাগ্য, এরকম কথা বলেছিল। সেই মালটা যে কলকাতার মেয়র, যেখানে কলকাতায় হাজার হাজার বেআইনি বাড়ি, সেই মালটাকে ধরেছিল ইডি সিবিআই। পাকাপোক্ত সবুজ সেদিনকে ইডি সিবিআই দিতে পারেনি বলে রাতের মধ্যেই একদিনের পরেই জামিন পেয়েছিল। সেটা থেকে ইডি সিবিআই শিক্ষা নিয়ে নিয়েছে এবং তার জন্য পাকাপোক্ত সবুত নিয়ে ইডি সিবিআই যখন হানা দেবে এবং তাকে যখন তুলবে, অত সহজে জামিন পাবে না।
আমরা দেখলাম যে আবু সিদ্দিকীর মামলা একের পর এক আহ, আহ, বদল হচ্ছে এবং অবশেষে দেখলাম একেবারে টানা সেই সাত, আবার সামনের মাসের সাত তারিখের পরে আবার উঠবে। এই যে টানা বারবার এ হচ্ছে, কি বলবেন? আন্দোলনের পথে কি নামতে চায়?
দেখুন, কে আন্দোলন করবে কে আন্দোলন করবে না, তবে যে মমতা ব্যানার্জি গদ গদ মুসলমানদের ভোটে জিতে ক্ষমতায়ন হয়ে আছে, সেই মমতা ব্যানার্জির পুলিশ আজকে আবু সিদ্দিকী নামক একটা যুবক ছেলে চুরির তদন্ত করতে গিয়ে আজকে তাকে থানায় নিয়ে গিয়ে এত মার মারলো যে তার মৃত্যু হলো। মৃত্যু হলো। কোন রাজ্যে বাস করছি যেখানে পুলিশ আইনের রক্ষক, যেখানে পুলিশ সমাজের আইন রক্ষা করবে, জনসমাজকে জনসাধারণকে নিশ্চিন্তে ঘুমোবার আশ্বাস দেবে, সেই পুলিশ জনসাধারণ একটা নওজোয়ান আবু সিদ্দিককে মেরে মেরে ফেললো। সেই আবু সিদ্দিকের মামলা যখন হাইকোর্টে চলে এসেছে, দেখুন আইন আইনের পথে চলে। এই পুলিশ নিজেকে বাঁচার জন্য, কারণ এই পুলিশটার ব্যক্তিগত নামে মামলা হয়েছে, ব্যক্তিগত মানে নামে মামলা হয়েছে, সুতরাং এর পাশে সরকার, এর পাশে পার্টি দাঁড়াতে পারবে না। এর মৃত্যুর আগের দিন পর্যন্ত এর মামলা চলবে। কিন্তু তা আমরা চাইছি যে এই পুলিশটাকে, এই রাজদীপ সরকারকে এমন সাজা হোক যেন বাংলার বুকে আর কোনো ওসি কোনো মানুষের গায়ে হাত দেবার আগে চিন্তা করে, কোনো মানুষকে হ্যান্ডকাপ পরানোর আগে চিন্তা করে। তা এইরকম নজির সৃষ্টি করতে চাই। যেমন ধরুন সাগরদিঘি থানার ওসি বিজন রায়, সে অমিতা সিনহার অর্ডার আছে পুলিশকে সাগরদিঘিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। পুলিশ তো নিজেই সন্ত্রাস করছে, নিরীহ গরিব মানুষ, তারা রায়তি একটা বিলের, তাদেরকে নিরীহ, এই আমার সামনে আছে, এদেরকে তুলে নিয়ে থানায় হাজির না করে গোপন আস্তানাতে নিয়ে গিয়ে মানে রুল দিয়ে এখানে থায়ের ওপরে পা দিয়ে এত মেরেছে যে মেডিকেল সার্টিফিকেট তার কথা বলছে। আজকে তার বিরুদ্ধে মামলা হবে। আমরা চাই বিজন রায়ের শাস্তি, সে শাস্তি ইন্তজার করছে বিজন রায়ের জন্য আর রাজদীপের জন্য। ওই খুনি রাজদীপ, তারও বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। তার কারণেই মহামান্য আদালত পুনরায় কবর দেওয়ার পরেও, পিএম একবার হওয়ার পরেও আবার পোস্টমর্টম করতে হয়েছে। সেই পোস্টমর্টমের রিপোর্ট ধরা পড়েছে এবং সেই পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী রাজদীপের ফাঁসি একদিন হতে পারে।